মহাবিশে মহাকাশে মহাকালো মাঝে মহাবিশে মহাকাশে মহাকালো মাঝে আমি মানব একাকি ভ্রুমি বিষয়ে ভ্রুমি বিষয়ে মহাবিশ্বে তুমি আছো বিসনাথ অসীম রহস মাঝে তুমি আছো বিসনাথ অসীম রহস মাঝে নীরবে একাকী আপন মহিমা নিন্তকালে অগণ্য দীপ্ত লোকে তুমি আছো মরে চাহি আমি চাহি তোমা পানে স্তব্ধ সর্বকুল হলো শান্তি মগ্ন চড়া চরো স্তব্ধ সর্বকোলা হলো শান্তি মগ্ন চরা চরো এক তুমি তোমা মাঝে আমি একা নির্ভয়ে মহাবিশে মহাকাশে মহাকাল